কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
আমরা রায়গঞ্জ ব্লক কংগ্রেস মাইনরিটি কমিটির পক্ষ থেকে হ্যাঁ কিছু তথ্য পেয়েছি, যে তথ্য রায়গঞ্জ ব্লক এর বিডিও অবশ্যই রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তৃণমূল নেতার যৌথ প্রয়াসে এইসব এক আমার পাড়া আমার সমাধানের টাকা তছরূপ একটা বিষয় এসছে আমাদের চোখে। সেটাই আমরা অর্ডার কপি পাওয়ার পর আমরা জেলা ডিএম সাহেবকে আমরা দেখলাম এটা হতে পারে না, ভয়ঙ্কর অবস্থা। আমাদের রায়গঞ্জ ব্লকে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত আছে। আমার পাড়া আমার সমাধান প্রকল্পের ব্যয় নির্বাহ করার জন্য প্রতিটি পঞ্চায়েতে এক লক্ষ টাকা দেওয়ার জন্য চোদ্দ লক্ষ টাকা গত নয় পা নয় নয় দু হাজার পঁচিশ সালে পঁচিশ তারিখে বিডিও রায়গঞ্জ বিজিবি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে দেওয়া হয়। Account number five three seven nine zero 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 one zero zero one one five zero one, Punjab এর আইএফসি কোড, চোদ্দ লক্ষ টাকা। আমরা দেখলাম এই এক লক্ষ টাকা না দিয়ে বিডিও সাহেব সমস্ত এক্সিকিউটিভকে, পঞ্চায়েতের যে এক্সিকিউটিভ নির্বাহী সহায়ক আছেন তাদের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়েছে। সব থেকে আশ্চর্য বিষয়, প্রধানরাও জানে না। আজকে সকালে কয়েকজন প্রধানের সঙ্গে আমার কথা হলো, প্রথম তো প্রধান তো অবাক, আমি জানি না। তারপর ঠিক আছে দাদা, পরে খবর নিচ্ছি। পরে কিছুক্ষণ পরে আমার মিস কল, মানে ফোনটা ধরতে পারিনি, দেখলাম ও যে হ্যাঁ টাকা বিশ হাজার টাকা দিয়েছে, সেটা কি ভিআরপি টিআরপি বিভিন্ন রকম কাজে। আমাদের প্রশ্ন, সরকারি টাকা পঞ্চায়েতের যদি খরচা হয়, পঞ্চায়েতের হেডে খরচা হয়, পঞ্চায়েত আসবে, পঞ্চায়েতের প্রধান জানে, প্রধান হচ্ছে কাস্টোডিয়ান। কিন্তু সরকারি টাকা কিভাবে একজন ব্যক্তিগত অ্যাকাউন্টে, এক্সিকিউটিভ সাহেবদের ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, এটা একটা চরম বেআইনি। বিডিও রায়গঞ্জ পেরিয়ে আমাদের আগে যে বিডিও ছিল, যিনি কি ভুলে যাচ্ছি নামটা, ওই উনি, হ্যাঁ হ্যাঁ কি তামাং আর কি মহাশয়া এই কাজগুলি করে ট্রান্সফার হয়ে গেছেন।
তিনি ট্রান্সফার হয়ে গেছে।
এবং পাশাপাশি আমরা কেন্দ্র সরকারের যে একটা ই গ্রাম স্বরাজ একটা পোর্টাল আছে, তাতে কেন্দ্র সরকারের কোনো কাজ, কেন্দ্র সরকারের এই যে ফিফটিন ফিনান্স, এই ফিনান্সের টাকাটা যা খরচা হবে তা ইউসি আপনাকে আপলোড করতে হয়। এই ইউসি দিতেই আমরা দেখছি, আমরা কিছুদিন আগে আপনারা খবর করেছেন, আমরা পরে পেয়েছি ব্যাপারটাকে, আমরা ডাউনলোড করার পর দেখছি প্রচণ্ড অনিয়ম। রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সুপরামর্শে, অবশ্যই এরা তো এগুলোকে সুপরামর্শে ভাবে, উইদাউট টেন্ডার তেরো লাখ বারো লাখ এভাবে টাকা খরচা করছে অবৈধভাবে। এবং সেখানে একটা বাচ্চাদের ক্রেস তৈরি করার নাম করে একটি কম্প্যাক্ট যে কম্প্যাক্ট টেন্ডার হওয়ার কথা একটাই, সেটাকে ভাগ করে বারোটা ভাগে করা হয়েছে। পঁচাত্তর হাজার পঁচাশি হাজার, যেটা চরম পঞ্চায়েত আইন অনুযায়ী এটা চরম বিরোধী। আমার প্রশ্ন, যে বিডিও সাহেবের দেখার দায়িত্ব গোটা পঞ্চায়েতগুলি বিভিন্ন রকম অনিয়ম করে, একজন বিডিও তো এমনি এমনি আসে না, তার শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা দিয়ে তাদেরকে আসতে হয়, তারা এই বেআইনি কাজটা কিভাবে করে? আমরা পঞ্চায়েতগুলোকে যারা গাইড করবে, আর এরাই এই চৌর্য বৃত্তিকে এরা উৎসাহিত করছে, বেনিয়ম কাজ করছে। এরই বিরুদ্ধে মানুষকে জানানোর জন্য আমরা এই যে তৃণমূলের নেতৃত্বে বিডিও হয়ে গেছে এজেন্ট ব্লকের বিভিন্ন রকম নোংরামি কাজ, এবং স্থানীয় যারা নেতা মন্ত্রী আছে, নেতা মন্ত্রী বিশেষ করে আমাদের যে মন্ত্রী আছে তাই সহচর্য এই পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের এই সুপরামর্শে এই কাজগুলো হচ্ছে, এর বিরোধিতা করছি।
আচ্ছা, পঞ্চায়েতের এক্সিকিউটিভকে বলছেন আপনি কুড়ি হাজার টাকা দিয়েছে, বাকি আশি হাজার টাকা কোন ফান্ড দিয়েছে?
হ্যাঁ, এইটাই তো আমরা জানতে, তদন্তের জন্য আমরা জানতে রীতিমতো আমরা
না, ই পুরো বুঝতে পারছেন না কোথায়?
না ওটা দেয়নি, ওটা ওটাই চেয়েছি আমরা, তদন্তের জন্য চেয়েছি, না হলে আমরা আদালতের দিকে যাব।
না, কুড়ি হাজার টাকা গেছে এক্সিকিউটিভ, আপনি যে বললেন চোদ্দ লক্ষ টাকা কার ফান্ডে ঢুকেছে?
হ্যাঁ, একজনের কাছে স্বীকার করছি, এটা বিডিওর ফান্ডে ঢুকেছে।
বিডিও মানে চোদ্দ লক্ষ টাকা,
এটা শুধু আমাদের ব্লকে না, গোটা জেলায় টাকাটা ঢুকেছে প্রতিটা এক লাখ। হ্যাঁ
বিডিওকে চোদ্দ লক্ষ টাকা ঢুকেছে, কিন্তু এক্সিকিউটিভ কাছে ঢুকেছে কুড়ি হাজার টাকা, তাহলে বাকি টাকা গেল কোথায়?
হ্যাঁ, কুড়ি হাজার টাকা করে ব্যক্তিগত অ্যাকাউন্টে। ওটাই তো আমরা জানতে, এটা বিডিও ফান্ডে বিডিও ম্যাডাম এটা টাকা খরচা করতে পারে না, এটা পঞ্চায়েতকে দেওয়ার কথা, পঞ্চায়েতের হয়ে টাকা দিবে। যদিও কুড়ি হাজার টাকা পঞ্চায়েত দিত, পঞ্চায়েতের ফান্ডে নিজস্ব ফান্ড আছে, অ্যাকাউন্টে কিংবা নতুন অ্যাকাউন্ট খোলাতে পারতো এই পারপাসে, তা না করে ব্যক্তিগত অ্যাকাউন্টে কেন দিল?
আপনারা এটা কোনো নির্দিষ্টভাবে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, একদম লিখিত আজকে অভিযোগ করেছি, ডিএম প্রশাসনকে আমরা দিয়ে লিখিত অভিযোগ করেছি।
কি ডিএমকে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকেই করলাম।
কবে করেছেন? আচ্ছা, ঠিক আছে।
এবং ই পোর্টালে যেগুলা অন্যায় খরচা হয়েছে সেগুলো আমরা একটু বের করছি, এগুলা নিয়ে আমরা আইনি পথে আমরা এগোচ্ছি।
এই এই যে সময় কোন বিদ্যুৎ রায়গঞ্জের আর যখন নামটা
কি তামাং যেন মহিলা ভিডিও আর কি, তামাং, সে সেরকম তামাং
শ্যারন তামাং, এখন যে বর্তমান নতুন বিডিও তাকে জানিয়েছেন ব্যাপারটা?
উনি তো আজকে আমরা পেলাম বিডিওর গেস্টে তো আমাদের অভিযোগ, আর বিডিওকে কি করে জানাই
মানে পূর্ববর্তী বিডিওর এগেনস্টেই অভিযোগ, যিনি এই মুহূর্তে ট্রান্সফার হয়ে গেছে,
অভিযোগ? হ্যাঁ হ্যাঁ,
ডিএম ডিএমকে যে আপনারা অভিযোগ দিলেন, তার পরিপ্রেক্ষিতে ডিএম সাহেব কিছু বললেন আপনাদেরকে?
না, আমরা তো রিসিভ সেকশনে দিলাম, আমরা কয়েকদিন ওয়েট করবো, তারপর দেখা করবো প্রতিনিধিমূলক, নাহলে আমরা তথ্য না হলে আরটিআই করবো। প্রয়োজন আইনি আগামী আইন তো কোর্টে খোলা আছে, খোলা আছে।
কুড়ি হাজার টাকা করে যে দিয়েছে এক্সিকিউটিভকে, আমাদের রায়গঞ্জে যে চোদ্দটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েতের এক্সিকিউটিভ কুড়ি হাজার টাকা করে নাকি কুড়ি হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা প্রতিটা প্রতিটা
মানে এগুলো সব ব্যাংক ব্যক্তিগত অ্যাকাউন্ট।
ব্যক্তিগত অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যক্তিগত, আমি লিখিতভাবে বলছি, ব্যক্তিগত পার্সোনাল অ্যাকাউন্ট।
এখন আপনারা তাহলে কি চাইছেন?
আমরা সাংবাদিক, সাংবাদিকরা হচ্ছে ভারতের গণতন্ত্রের ব্যবস্থার চতুর্থ স্তম্ভ। মানুষ আপনাদের মাধ্যমে আমাদের কথাগুলা মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, মানুষকে জাগ্রত করার জন্য, মানুষকে এর প্রতিবাদে সামিল হওয়ার জন্য, আমার আহ্বানের জন্য প্রেস মিটটা করা।
আপনি কি পদে আছেন?
আমি রায়গঞ্জ ব্লক কংগ্রেস মাইনরিটি কমিটির সভাপতি।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম।
প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে। এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরোবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন nine nine three two three zero eight five double two এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.